Audio Jungle. Audio Jungle. একটু ভাজা জিরে গুঁড়ো। এবারে আমি এই মশলাগুলোকে ভালোভাবে আমি কষে নেব। এবার মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে এসেছে। এবারে এর মধ্যে কিন্তু আমি এঁচোড়ের এই ভর্তাটা দিয়ে নিচ্ছি, দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। এখানে কিন্তু এঁচোড়টা ভালোভাবে ভাজা হয়ে গেছে পুরটা। তো চলুন এঁচোড়ের চপ বানানোর জন্য যে বেসনের ব্যাটারটা লাগবে সেটা আগে বানিয়ে নিই। এই ব্যাটার বানানোর জন্য নিয়ে নিচ্ছি একটা রেসিপি বেসন, এর মধ্যে দিয়ে নিচ্ছি একটু অল্প পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে নিচ্ছি একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে নিচ্ছি একটু পরিমাণ মতন লবণ, আর দিয়ে নিচ্ছি একটু কালো জিরে। এবার এটাকে ভালোভাবে মিক্সড করে নিয়ে এর মধ্যে অল্প অল্প পরিমাণে জল দিয়ে দিয়ে এটা আমি ব্যাটারটা বানিয়ে নেব। একসাথে অনেক জল দিলে ব্যাটারটা পাতলাও হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু বেসনের ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। তো চলুন এবারে কিন্তু এঁচোড়ের যে পুরটা বানিয়ে রেখেছি সেটা চপ শেপে সবটা বানিয়ে নিই। এবারে চলুন এই মোচার এইগুলো তো এঁচোড়ের চপ শেপে আমি বানিয়ে নিচ্ছি। এইভাবে আমি সবকটা এঁচোড়ের পুরটাকে চপ শেপে বানিয়ে নেব। দেখুন এই এঁচোড়ের পুরটা আমি কিন্তু চপ শেপে বানিয়ে নিচ্ছি। তো চলুন এগুলোকে এবারে আমি গরম ছাঁকা তেলে ভেজে নেব। কড়াইতে তেলটা গরম করতে দিয়ে নিয়েছি। তো চলুন এবারে এক এক করে বেসনের তেলটা কোট করে নিয়ে তেলেতে ভেজে নিই। ভেজে নিলেই তৈরি হয়ে যাবে এঁচোড়ের চপ। গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে মিডিয়ামে রেখে ভাজবেন। এবারে অপর পাশটা ঠিক একইভাবে ভেজে নিচ্ছি, উল্টে দিচ্ছি চপগুলোকে। এঁচোড়ের চপগুলো কিন্তু এবারে ভাজা হয়ে এসেছে। চলুন এগুলো তুলে নিই।
তৈরি হয়ে গেছে এচোড়ের চপ। এচোড়ের চপের রেসিপিটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার কোনো নতুন ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, আল্লাহ হাফেজ।